Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর যে গণিত বিষয়টি রয়েছে, সেই ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের প্রত্যেকে তোমরা 247 নাম্বার পেজটি খুলে নাও। সেই 247 নাম্বার পেজে দেখো কষে দেখি 21-এর আমি একের দাগের অঙ্কটা দেখো করাবো। এখানে বলেছে নিচের কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা সম্ভব লিখি। দেখো এতে দেখো আমার বন্ধু জয়িতার ওজন ও জয়িতার উচ্চতা। দেখো ওজন সাধারণত আমরা কি কেজি দিয়ে প্রকাশ করি, আর উচ্চতা মিটার, তাই তো? মিটার দিয়ে প্রকাশ করা হয়, ইঞ্চি দিয়ে প্রকাশ করা হয়, সেন্টিমিটার দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এর সঙ্গে এর একক তো মিললেই, সেই জন্য মিললেই বলে অনুপাত তৈরি করা সম্ভব নয়, ঠিক আছে। এরপরে দেখো বিয়েরটা দেখো, আমি এ দেখো এ এক মাসে আমি কতদিন স্কুলে গেছি ও আমার বন্ধু জাহির কতদিন স্কুলে গেছে। এখানে দেখো দিন বলেছে, এটাও দিন এটাও দিন, তাহলে দুটোই দিন, মানে একক এক, তাই তো? সেই জন্য অনুপাত তৈরি করা সম্ভব, মানে একক এক হলে দুটোই দিন হলে সেটা সম্ভব হয়ে যাবে। এরপরে দেখো আমার কাছে কত টাকা ছিল, কত টাকা খরচ হয়েছে। দেখো দুটোই তো টাকার বিষয়, তার মানে একক এক, তো সেই জন্য অনুপাত তৈরি করা সম্ভব। এরপরে দেখো দিয়েটা আমার বোতলে কত লিটার জল আছে, সেই জলের তাপমাত্রা কত। তাহলে লিটার আর তাপমাত্রা, তাপমাত্রা এরকম কি সেন্টিগ্রেড, কিন্তু এটা লিটার, লিটার আর সেন্টিগ্রেড তো আলাদা জিনিস, সেই জন্য অনুপাত তৈরি করা সম্ভব নয়। এরপরে ইয়েরটা দেখো, আমি আজ সারাদিনে কতক্ষণ খেলেছি, আমার ভাই কতক্ষণ খেলেছে, দুটো সময়ের ব্যাপার বোঝাচ্ছে, যদি ঘন্টায় ঘন্টা, মিনিট হলে মিনিট, সেই জন্য এটা অনুপাত তৈরি করা সম্ভব। এরপরে দেখো দুইয়ের দাগে বলেছে নিচে রাশিগুলি অনুপাতে প্রকাশ করি ও লঘু না গুরু অনুপাত, সেটা আমাকে লিখতে হবে। প্রথমে দেখো দুইয়ের দাগের একেতে আছে 10 কিগ্রা ও 15 কিগ্রা। তাহলে 10 কিগ্রা ও 15 কিগ্রা মানে কি, আমি এটা যেটা করব ভালো করে দেখে নাও, তোমরা প্রত্যেকে দেখে নাও। দেখো তাহলে এটা আমি দেখো 10/15 করে নেবো। কি করব, 10/15। তাহলে আমি এটা কি করতে পারি, দেখো সমান 10/15, 5 2 10, 5 3 15, ওকে। তাহলে আমার হয়ে যাচ্ছে কত বলো, 2/3 সমান 2:3। তাহলে 2/3 মানে 2:3। তাহলে এটাকে আমরা কি বলবো, দেখো আগে ছোট থাকলে সেটাই কি বলবো, লঘু অনুপাত বলবো। কি অনুপাত বলবো, লঘু অনুপাত, ওকে। এরপরে দেখো দুইয়ের দাগের অঙ্কটা প্রত্যেকে ভালো করে দেখো। দুইয়ের দাগে দেখো যেটা বলেছে যে 27টি ও 18টি। তাহলে এটাকে দেখো আমি যেটা করব, যেভাবে করব, 27/18, 9 3 27, 9 2 18 সমান কি 3/2 সমান কি 3:2, 3:2। তাহলে এটা তোমার কি অনুপাত দেখো, তিনটা বড়, আগে বড় থাকলে সেটা কি হবে, গুরু হবে। গুরু মানে আগে বড় থাকলে তাকে গুরু বলে, ঠিক আছে, সেই জন্য এটা গুরু অনুপাত।
ওকে, এখানটা দেখো আমাদেরকে দেখো গুরু অনুপাত নাকি লঘু অনুপাত বলেছিল, সেই জন্য আমি করছি। এরপরে দেখো প্রত্যেকে তিনেরটা প্রত্যেকে তোমরা মন দিয়ে দেখো। তিনের দাগে বলেছে 30 টাকা আর 22.50 টাকা। দেখছি 30 টাকা ও 22.50 টাকা ও 22.50 টাকা। ওকে, তাহলে দেখো আমি এটাকে উপরে কি করব, 30 করব। উপরে কি করলাম, 30 করলাম। আর এই যে 22.5, তাহলে 22 দশমিক এখানটায় 50 করবো, তা গুণিতক চিহ্ন দেবো উপরে। কেন, এই দশমিক তোলার জন্য কী হয়, এক হয়, দশমিকের পর কত সংখ্যা আছে, দুটো, সেই জন্য দুটো শূন্য বসিয়ে দেবো। এরপর কাটাকুটি করো, দেখো এই শূন্যর সঙ্গে তোমার এই শূন্য কেটে যাবে। 5 2 কত হয় 10, 5 4 20, 5 5 25। দেখো এটা দেখো 5 9 45, 5 9 কত হয় 45, 5 6 30। আবার এটাকে দেখো 3 দিয়ে কাটা যাবে, 3 তিরিকে 9, 3 2 কত হয় 6। তাহলে কি পেয়ে গেলাম, 2 দুগুণে কত 4, আর নিচে 3 সমান 4:2 কত হবে 3। তাহলে এটা কি অনুপাত, আগে বড় আছে গুরু, কে বড় থাকে, গুরু আগে থাকে, তাই তো, সেই জন্য আগে বড় আছে মানে এটা গুরু অনুপাত থাকবে, গরু আচ্ছা অনুপাত আছে, এটা এখানটা আগে গুরু অনুপাত। তবে এইভাবেও দিতে পারো, এইভাবেও দিতে পারো, যে যা ইচ্ছাভাবে দিতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে। তো বইয়েতে তোমাদের এইভাবেই রয়েছে গুরু অনুপাত। এরপরে দেখো আমি তোমাদের চারেরটা করাবো। চারেরটাতে কি বলেছে দেখো, 4.9 লিটার আর 8.4 লিটার, তাই তো, 4.9 লিটার ও 8.4 লিটার, এটা আছে তো। তার মানে দেখো আমি কি করব, এটা ও, ঠিক আছে, তাহলে 4.9 বাই এই 8 পয়েন্ট যে 4 আছে, তাহলে এটারও একটার পর দশমিক, এটারও একটার পর দশমিক আছে বলে তুলে দিলাম দুটোই, ঠিক আছে। এইদিকে ভালো করে মন দিয়ে দেখো, এটা কি 7 7 কত হয় 49, 7 একে 7, 7 দুগুণে 14, তাহলে কত হচ্ছে 7/12। তার মানে কি 7/12 মানে 7:12। তাহলে আগে দেখো ছোট আছে মানে এটা কি হবে বলো, লঘু অনুপাত হবে, সেই জন্য লঘু অনুপাত হয়েছে। কি অনুপাত হলো, লঘু অনুপাত। এরপরে প্রত্যেকে তোমরা পাঁচেরটা ভালো করে মন দিয়ে দেখো। পাঁচেরটাতে কি বলেছে, 52 মিটার আর 78 মিটার, 52 মিটার ও 78 মিটার। তাহলে এটাকে আমরা কি করব বলো? 52 বাই 78 করে দেবো। দেখো 2 দিয়ে কাটাকুটি যাবে, 2 দিয়ে করো, 2 একে 2, 2 দুগুণে 4, 2 6 12। এটাকে দেখো 2 দিয়ে করলে 2 3 6, 2 9 18, 13 কে 13, 13 দুগুণে 26, 13 3 কথায় 39, একবারে 13 13 13 3 39, তাই তো? 13 কে 13, 13 দুগুণে 13 3 39, তাহলে এটা কি হয়ে গেল তোমার 2/3, তার মানে কি 2:3, 2:3। তাহলে এটা কি অনুপাত তোমার বলো? লঘু অনুপাত হয়েছে। এরপরে দেখো ছয়েরটা, প্রত্যেকে দেখো ভালো করে। ছয়ে দেখো যেটা রয়েছে 1 ঘন্টা 24 মিনিট ও 6 ঘন্টা 18 মিনিট। 1 ঘন্টা 24 মিনিট ও 6 ঘন্টা 18 মিনিট। তাহলে 1 ঘন্টা 24 মিনিট মানে 1 ঘন্টা মানে তোমার কত মিনিটকে বলে বলো? 1 ঘন্টা মানে 60 মিনিট, তাই তো? 1 ঘন্টা মানে 60 মিনিট। আর এর সঙ্গে কি তুমি, আমি একবার করে নিচ্ছি দেখো, সমান দেখো 1 ঘন্টা 24 মিনিট 6 ঘন্টা 18 মিনিট। তাহলে 1 ঘন্টা মানে কত মিনিট? 60 মিনিট। আর এর সঙ্গে কি 24 যোগ করে দেবো, তাহলে 4 আর 8, তাহলে কত হয়ে গেল এটা 84 মিনিট, তাই তো? 84 মিনিট। আর এটা দেখো ভালো করে, 6 60 মিনিট আমার 1 ঘন্টা, তাহলে 6 ঘন্টা মানে কত? 6 0 6 6 36, আর এর সঙ্গে কি 18 মিনিট আরও যোগ হবে, 378 মিনিট, 378 মিনিট, তাই তো? তো 378 মিনিট, তাহলে এটাকে যদি কাটাকুটি করে আমি দেখো কত দিয়ে যাবে কাটাকুটি, 2 দিয়ে 2 দিয়ে করো, ঠিক আছে? প্রথমে 2 2 4 8, 2 দুগুণে 4, 2 একে 2, 2 8 16, 2 9 18, এটাকে আবার তোমার 3 দিয়ে যাবে মনে হয়, 3 6 18, 3 তিরিকে 9, 3 একে 3, 3 4 12, আর কিছু দিয়ে যাবে, আর কিছু দিয়ে যাবে, 2 দিয়ে যাবে, আচ্ছা 7 7 দুগুণে 14, 7 7 দুয়ে কথায় 14, 7 9 কথায় 63, তার মানে কি আছে 2/9, তার মানে 2/9 মানে কি হবে 2:9। তাহলে এটা কি অনুপাত? আগে ছোট আছে সেই জন্য লঘু।
লঘু অনুপাত হলো। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তো? দেখো তোমাদের আমি দুইয়ের দাগের অঙ্কগুলো আজকে কমপ্লিট করে দিলাম, একের দাগ আর দুইয়ের দাগ। আজকে ক্লাসটা তাহলে আমি এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, নেক্সট ক্লাস আবার দেখা হবে। আসছি তাহলে, ওকে।